আজ আমি আপনাদের জন্য আবারও একটি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি, Sujir Upma। একেবারে সম্পূর্ণ নিরামিষ এই উপমা, অত্যন্ত সুস্বাদু, ইজি উপায়ে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু এই ব্রেকফাস্টটি তৈরি হয়ে যায় এবং হেলদি। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa's green kitchen. Sampa's green কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি কিভাবে এই উপমা তৈরি করব। সুজি নিয়েছি আমি এখানে এক বাটি, একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, সর্ষে আর জিরে শুকনো লঙ্কা ফোড়নের জন্য কারি পাতা একটু কুচিয়ে নিয়েছি, নিয়েছি বাদাম, নিয়েছি টমেটো, আদা বাটা আর রয়েছে ঘি। এই হলো উপমা তৈরির উপকরণ, চিনি আর স্বাদ মতো লবণ। আলুর সাথে আপনারা গাজর দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন, বিন, যে কোনো সবজি দিতে পারেন। আমি দু রকমের সুজি, একটা মোটা আর একটু একেবারে মিহি, দু রকমের সুজি নিয়েছি আমি, কারণ উপমাটা তাহলে খুব ভালো হয় খেতে। একটু মোটা সুজি হলে কি হয়, উপমা বেশ ঝরঝরে পোলাওয়ের মতো হয়। সুজিটা আমি শুকনো খোলায় আগে ভেজে নিচ্ছি, একেবারে শুকনো ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন কিন্তু আমি নামিয়ে নেব। উপমা তৈরি একদম ইজি। আমরা বাঙালিরা অনেকেই ভাবি উপমা কিভাবে তৈরি করে, কিন্তু সত্যি বলছি উপমা তৈরি করা কোনো কঠিন ব্যাপারই নয়। খুব ইজি প্রসেসে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। সুজি ভাজা আমার হয়ে গেছে, বেশ সুন্দর দেখুন লাল লাল করে আমি ভেজে তুলে নিয়েছি সুজিগুলো। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব ঘি। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে স্বাদ হবে অসাধারণ। খুব হেলদি খাবার, সহজ পাচ্য, খুব সহজেই হজম হয়ে যায় আর অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি থাকে। এক বাটি উপমা খেয়ে আপনি একটা বেলা পুরো কাটিয়ে দিতে পারবেন। শুকনো লঙ্কা আমি ছোট ছোট করে টুকরো করে দিলাম একটু ঝাল ভাবের জন্য। আপনারা চাইলে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন। আমি ফোড়নে জিরে আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আদা আর কারি পাতা। কারি পাতা ছাড়া কিন্তু উপমা খেতে ভালো হয় না, সেই ফ্লেভারই আসবে না। কারি পাতা মাস্ট। আদা, কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিলে এর স্বাদ এবং ফ্লেভার দুটোই কিন্তু অসাধারণ হবে। আমি আদা দিয়ে দিলাম এক চামচ। আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
এর মধ্যে এবার আলুগুলো ভেজে নেব ভালো করে। এর মধ্যে আমি আর আলাদা করে ঘি দেব না, আলুগুলো আমি ভেজে নেব। আবারও বলছি, আলুর সঙ্গে আপনারা গাজর, কড়াইশুঁটি, বিন, যে কোনো সবজি, ক্যাপসিকাম, যে কোনো সবজি কিন্তু আপনারা দিতে পারেন। তবে এর মধ্যে কিন্তু কোনো হলুদের ব্যবহার হবে না, একেবারেই নোনতা এবং সামান্য একটু চিনি দিতে হয় স্বাদের ব্যালেন্সের জন্য। খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেকেই কারি পাতার গন্ধের জন্য খেতে চান না, আমি স্বাদ মতো নুন একবারেই দিয়ে দিলাম। আমি আর দ্বিতীয়বার কিন্তু নুন অ্যাড করব না। নুন কিন্তু বুঝে দেবেন, সুজিতে খুব একটা নুনের প্রয়োজন হয় না। নেড়ে চেড়ে এইবার একটা ঢাকনা দিয়ে দেবো, যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ভাজাও হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লো করে রেখেছি। আরও একটি কড়াই বসালাম, আর একটুখানি ঘি দিলাম। এর মধ্যে আমি ভেজে নেব বাদামগুলো। আপনারা ইচ্ছে করলে একবারেও বাদাম ভেজে বসিয়ে দিতে পারেন, কিন্তু আমি আলাদাই ভাজলাম। দিয়ে দিলাম বাদাম। কিশমিশ থাকলে কিশমিশও দিতে পারেন, কাজু থাকলে এই চিনে বাদাম না দিয়ে আপনারা কাজুও দিতে পারেন। যে কোনো বাদামই আপনারা এর মধ্যে ইউজ করতে পারেন। তবে সবজি দিয়ে করলে কিন্তু এর স্বাদ সবচেয়ে ভালো হয়। এই এইরকম আলু, গাজর, বিন এগুলো দিয়ে করলে অপূর্ব লাগে খেতে। আর চিনে বাদাম দিলে তো খেতে ভালোই লাগে। বাদাম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম বাদামগুলো। এইবার দেখুন আলু কিন্তু ততক্ষণে ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। দেখুন একেবারে লাল লাল হয়ে গেছে আলু এক পিঠ। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি ভেজে রাখা সুজিগুলো দিয়ে আরও একটু দু মিনিট মতন ভেজে নেব। টমেটো দিয়ে দিলাম। টমেটো অপশানাল, আমি দিয়েছি, আপনারা চাইলে না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। এইবার যে ভেজে রাখা সুজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। অপূর্ব হয় খেতে, বিশ্বাস করুন। এভাবে একবার উপমা তৈরি করে দেখবেন, জাস্ট অসাধারণ, প্রত্যেকের ভালো লাগবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম দু মিনিট, কারণ ঘি দিয়েও তাহলে ভাজা হয়ে গেল। এবার দিয়ে দেবো জল। আমি কিন্তু আর নুন এর মধ্যে ব্যবহার করব না। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। সুজি যেহেতু খুব ঝরঝরে হবে, তাই অতিরিক্ত জলের প্রয়োজন নেই। আর একটু জল আমি মেশাবো, মিশিয়ে গ্যাস একেবারে সিম করে ঢেকে রেখে দেবো।
আর একটু জল মিশিয়ে দিয়েছি আমি অফ ক্যামেরাতে। কয়েকটি বাদাম আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোতে করে পাঁচ মিনিটের মতন রান্না করব। সুজি সেদ্ধ হয়ে যাবে ততক্ষণে। চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। আমি কিন্তু ছোট চা চামচের দু চামচ চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই যেহেতু এই সুজি মানে এই উপমা মিষ্টি হয় না খেতে, তাই সুজি কম দেওয়াই ভালো। আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে একেবারে গ্যাসের ফ্লেম লো হিটে করে রেখে দেব পাঁচ মিনিট মতন। পাঁচ মিনিট পর আমি ঢাকনা সরাবো। পাঁচ মিনিট পর ঢাকনা সরালাম। দেখুন একেবারে জল শুকিয়ে গেছে সুজির।
ওখানে ওই একটা ইয়ে ছিল, ছিল বিরাট
সুজি রেডি। উপমা উপমা একেবারে পারফেক্টলি তৈরি হয়ে গেছে।
ধরো প্রচুর বয়সে মারা গেছে, একশো বছর বয়সে।
দেখুন এর মধ্যে আমি একটু ঘি ছড়িয়ে দেব, দিয়ে আরও এক গ্যাস নিভিয়ে আরও একবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিট মতন।
আমার ধরো সম্পর্কে দাদা হয়, নামটা মনে হচ্ছে তাই জিএসটার জিএসটার ভট্টাচার্য এক
আর একটু ঘি আমি ছড়িয়ে দিলাম এর মধ্যে সুন্দর গন্ধের জন্য।
এইখানে দোকানে বসে, বহু দেখেছো, বহু ইয়ে করতো, এখানে আমাদের দেশে
এই সময় ঘি দিলে অসাধারণ একটা গন্ধ বেরোয় উপমা থেকে। এইবার কিন্তু গ্যাস অফ করে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব।
বড় বড় ইয়ে ছিল, এইখানে
দশ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে আপনাদের দেখাচ্ছি উপমা।
কারণ ক্লাবে
উপমা রেডি, একদম ঝরঝরে হয়ে গেছে।
কার্টুন থেকে ক্লাবে করতে মানে গরিব ঘরের ছেলে তো সেইভাবে
দেখুন কত সুন্দর উপমা তৈরি হয়ে গেছে, একেবারে ঝুরঝুরে পোলাওয়ের মতন।
সাপোর্ট তো ছিল না। হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট
একটি সার্ভিং বলে আপনাদের সার্ভ করে দেখাবো।
চারদিকে পেরিয়ে
দেখুন ঘিটা আমি মিশিয়ে নিচ্ছি পুরো সুজির মধ্যে, উপমার মধ্যে।
মাত্র সকালবেলায় চাষবাস করতো আর
অসাধারণ লাগে খেতে, বিশ্বাস করুন অপূর্ব হয়। এইভাবে একবার উপমা তৈরি করে দেখবেন।
হ্যাঁ, খুব আনন্দ।
যেমন কালারফুল দেখতে হয় তেমন খেতেও কিন্তু অসাধারণ লাগে।
আগে আর বলতো আগে ওই লড়াইটা করে, মানে
দেখুন আমি একটি সার্ভিং বোল নিয়েছি, তার মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি উপমা। দেখুন কত সুন্দর উপমা তৈরি হয়ে গেছে, একেবারে ঝরঝরে পোলাওয়ের মতন উপমা।
মানে এক অদ্ভুত ব্যাপার। মানে আমি করতাম না কাজ, বিভিন্ন ব্যাপারে আমি
অপূর্ব সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন।
কত আর কি
রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
পরে এখন এইসব
দেখুন কত সুন্দর। চ্যানেলটি একেবারেই নতুন, তাই আপনাদের সহযোগিতা কিন্তু আমার ভীষণভাবে প্রয়োজন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে প্লিজ প্লিজ একটু হেল্প করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কত সুন্দর উপমা তৈরি হয়েছে, অসাধারণ, যেমন দেখতে তেমন কিন্তু খেতে।
আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন কত সুন্দর কালারফুল, কত সুন্দর লাগছে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। সকালবেলা ব্রেকফাস্টে এর এই এই ব্রেকফাস্টের কিন্তু কোনো তুলনা নেই। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa's Green Kitchen. ধন্যবাদ।